আঠেছি ওইখানের প্রশাসনিক হলের যিনি অফিসার আছেন উনি উনাকে যখন আমরা অ্যাপ্রোচ করেছি যে আমাদের পুলিং তখন উনি বলেন যে আমি তো আসলে কিছু জানি না এই হল বড় সমস্যা এগুলো আসলে আমাদের দরকার ছিল ভিডিও বিষয়ে পরবর্তীতে সলভ হয়েছে দুই নম্বর যে বিষয়টা বলি ক্যাম্পাসে বহিরাগত ছাত্রদলের আধিক্য লক্ষ্য করা যাচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন গতকাল বলেছিলেন আজকে সকাল 6টা থেকে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে কোনো সাবেক শিক্ষার্থী থাকতে পারবেন না কিন্তু আপনারা লক্ষ্য করেছেন ক্যাম্পাসের বিভিন্ন হলগুলোতে ছাত্রদলের রাজত্ব লক্ষ্য করা গেছে ওকে এবং তারা তাতে সেগুলো যে তারা হচ্ছে বহিরা সাবেক শিক্ষার্থী এবং তারা ভোটার দেন বিভিন্নভাবে মেরিকুলার ট্রাই করছে আমরা বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন কমিশন আছেন আমাদেরকে বারবার বলেছি স্যার এই পয়েন্টে এই ব্যক্তি এখানে আছেন কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি এরপরও আরও যদি বলি আপনারা লক্ষ্য করেছেন ছাত্র দলের কেন্দ্রীয় সহ সভাপতি হাফিজুর রহমান সোহান তিনি ক্যাম্পাসে রবীন্দ্রনাথ হলে অবস্থান করছেন নির্বাচন চলাকালীন যেখানে যে উনি সাবেক শিক্ষার্থীরা যেখানে অবস্থান করতে পারবেন না সেখানে কেন্দ্রীয় একজন নেতৃবৃন্দ অবস্থান করছেন এটা আসলে আমাদের জন্য খুবই শঙ্কার জায়গা এরপরে বলতে চাই যখন ভোট গ্রহণ শুরু হয়েছে প্রত্যেকটা হল ভোট কেন্দ্রে নিয়ম ছিল প্রত্যেকটা হলে সাংবাদিকদের অ্যাক্সেস থাকবে কিন্তু আপনারা লক্ষ্য করেছেন যে নারী শিক্ষার্থীদের যে হলগুলো আছে সে হলগুলোতে অনেক শুরুর দিকে সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হয়নি এবং অনেককে বলা হয়েছিল আপনারা পাঁচ সেকেন্ডে ভিডিও সংগ্রহ করে চলে যাবেন পাঁচ সেকেন্ডে আসলে কিছুই করা যায় না তো এই বিষয়গুলো লক্ষ্য করা গেছে এরপরে হচ্ছে ব্যালট পেপারের কথা যদি বলি আমরা বলেছিলাম যে আমরা প্রথমে যখন ব্যালট পেপার ছাপানো হয়েছে আমরা তখন থেকে জানতে পেরেছিলাম ব্যালট পেপার অতিরিক্ত টেন পার্সেন্ট অতিরিক্ত ব্যালট পেপার ছাপানো হয়েছে এ বিষয়ে আমরা নির্বাচন কমিশনের সাথে কথা বলেছি তারা স্বীকার করছেন টেন পার্সেন্ট ব্যালট পেপার অতিরিক্ত ছাপানো হয়েছে আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছিলাম এবং ওই দিন আমরা টিচারদের সাথে কথা বলে যেটা কথা হয়েছিল যে অতিরিক্ত যে ব্যালট পেপারগুলো আছে সেগুলো সিলগালা করা হবে এবং প্রত্যেকটি হলে যে ভোট কেন্দ্রে শুধুমাত্র যতজন ভোটার থাকবে ততটাই ব্যালট পেপার যাবে কিন্তু আপনারা আজকে কথা যদি বলি শহীদ সালাম বরকত হলে টোটাল ভোটার সংখ্যা দুশো নিরানব্বই জন কিন্তু এখানে ব্যালট পেপার পাওয়া গেছে চারশো এখানে একশো একটি অতিরিক্ত ব্যালট পেপার পাওয়া গেছে তারপরে মীর মুশারফ হলেও অতিরিক্ত ব্যালট পেপার পাওয়া গেছে এরপরে রোকেয়া হলেও অতিরিক্ত ব্যালট পেপার পাওয়া গেছে এইভাবে আমরা বেঁচে আরো অনেকগুলো হলে অতিরিক্ত ব্যালট পেপার পাওয়া গেছে এই বিষয়টা বিশ্ববিদ্যালয়ের যে সংশ্লিষ্ট হলগুলো আছে আমরা জিজ্ঞেস করেছিলাম অতিরিক্ত ব্যালট পেপার কেন তখন তারা বলে যে আসলে বিষয়টা আমরা কোনো কিছু জানি না এ হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্বাচন কমিশনের প্রস্তুতি এবং যে নির্বাচনের ব্যবস্থা তারপরে যদি ভোটার তালিকার কথা বলি ভোটার যে তালিকা আছে সেখানে কথা ছিল প্রত্যেক ভোটারের ছবি যুক্ত নামের তালিকা থাকবে সেখানে আমরা যে আমাদের যে আইডি কার্ড গুলো আছে সেগুলো শু করে আইডি ম্যাচ করে দেন হচ্ছে ভোট দিতে পারবে কিন্তু তাজউদ্দিন হলে শিক্ষার্থীদের যে ছবিযুক্ত তালিকা থাকার কথা সেটা ছিল না যার দরুন হচ্ছে এখানে অনেক হট্টগোল দেখা দিয়েছে এবং যে এখন পর্যন্ত আমরা জানি যে তাজউদ্দিন হলে ভোট গ্রহণ বন্ধ আছে একই সাথে বন্ধ হলে ভোট গ্রহণ বন্ধ আছে তো এই বিষয়গুলো যে ভোটার তালিকা অসঙ্গতি লক্ষ্য করা গেছে এরপরে বলি যে আমাদের একটা মিথ্যা মিথ্যাচার করে পরিকল্পিত মত সৃষ্টি করা হচ্ছে কারণ বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশন আসে ওনারা বলেছিলেন ভোট কেন্দ্রের একশো গজ পরে যে বিভিন্ন আমাদের যে ব্যালট পেপার গুলো আছে প্যানেল পরিচিতি আছে প্যানেল পরিচিতি বিতরণ করা যাবে একশো গজের বাইরে আমরা একুশ নং হলে

বহিরাগত ছাত্র দলের অনেক বেশি আনাগুনা লক্ষ্য করা যাচ্ছে তাদের দলে দলে ক্যাম্পাসের চারপাশে অবস্থান করছেন এই বিষয়টা আমরা সংখ্যা অনেক বেশি আশঙ্কা করছি যে মুহূর্তে অনেক দুর্ঘটনা ঘটতে পারে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং এই বিষয়ে কথা বলবেন আশা করি এরপরে বিভিন্ন হলগুলোতে ছাত্র দল তাদের প্যানেলকে ভোট দেওয়ার জন্য ভয়ভীতি দেখাচ্ছে বিভিন্ন প্রভাব বিস্তার করছে ইভেন্টটি ডার্ট পর্যন্ত মারধর করা হয়েছে

প্রশাসনের আসলে অব্যবস্থাপনা ছিল যেমন হল এবং কথা আমরা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশনকে বলার সাথে সাথে ওনাদের ব্যবস্থা নেওয়ার কথা ছিল কিন্তু এখন পর্যন্ত ওনারা কোনো ব্যবস্থা নিতে পারেননি ভোট আছে আমরা এক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশনের একটু মানে স্পষ্টতই অব্যবস্থাপনা লক্ষ্য করছি